ওটা গরু ঘাস কাটা খেড় কাটা মিশিং বা ওটা জিরো সাইজ থেকে যে কোনো সাইজে কাটতে পারবেন, বুঝতে পারছেন? ওটা সিঙ্গেল পার্ট আর ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই। ওলা কাঠ টাট সব লাগে সেটিং করে পাঠিয়ে দেবো আপনার, খালি খ্যাট দিয়ে চাপ দিয়ে কাটবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। এলা মনে করেন বিভিন্ন সাইজ আছে, চোদ্দ ষোলো আঠারো, চোদ্দ ইঞ্চি পাঁচশো, ষোলো ইঞ্চি আটশো পঞ্চাশ, আর এটা মনে করেন বারোশো পঞ্চাশ। হ্যাঁ সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল। ওরা খাওয়ালে গরু খড় গাছ নষ্ট করে না, বুঝছেন?